সোমবার গোটা রাত প্রবল বর্ষণ হয় মহানগরে। জলমগ্ন হয়ে পড়ে আলিপুর চিড়িয়াখানাও। বৃষ্টিতে জল ঢুকে যায় চিড়িয়াখানার আবাসিকদের ঘরে। জলমগ্ন ঘর থেকে বেরিয়ে পড়ে কুমির। দিনভর চিড়িয়াখানা প্রাঙ্গণে জলে ঘুরে বেড়াতে থাকল তারা। খাঁচা থেকে কুমির বেরিয়ে পড়ায় হুলুস্থুলু কাণ্ড গোটা চিড়িয়াখানা এলাকায়। জমা জলে কুমির ধরতে জাল নিয়ে নামতে হয় কিপারদের। হিংস্র জলজ প্রাণীকে ঘরে ফেরাতে নাকানি চোবানি খান তারা। আলিপুর চিড়িয়াখানায় বন্য প্রাণীদের বাস। 17 থেকে 19টির মতো কুমির সেখানে রয়েছে। সূত্রের খবর, অতি প্রবল বৃষ্টিতে চিড়িয়াখানায় জল জমে যায়। একাধিক আবাসিকের খাঁচায়ও জল ঢুকে গিয়েছে। কুমিরের খাঁচা জলমগ্ন হয়ে পড়ে। তাদের খাঁচার যে নালা রয়েছে তাতে জল বেড়ে যাওয়ায় তারা নালা দিয়ে বেরিয়ে আসে। চিড়িয়াখানা প্রাঙ্গণে তারা ঘুরেও বেড়াতে থাকে। কর্মীরা জাল দিয়ে একে একে সবাইকে ধরে পুনরায় খাঁচায় ফিরিয়ে নিয়ে যায় বলে সূত্রের খবর। বৃষ্টির জেরে এদিন দর্শকরা আর চিড়িয়াখানামুখী হয়নি, ফলে বড়সড় দুর্ঘটনা এড়ানো গিয়েছে। চিড়িয়াখানার নালার সঙ্গে আদি গঙ্গার যোগ রয়েছে, ফলে কুমিরদের শহরে ঢুকে পড়ার আশঙ্কাও থেকে যায়। তার উপর বুধবার 150 বছর পূর্তি আলিপুর চিড়িয়াখানার। এদিন চিড়িয়াখানার কর্মসূচিতে হাজির থাকবেন বনমন্ত্রী বীরবাহ হাঁসদা। ফলে দ্রুত জল নামিয়ে কুমিরবন্দি করতে গিয়ে এদিন কার্যত হিমশিম খেতে হয় কর্তৃপক্ষকে। তবে কর্মীদের তৎপরতায় কুমিরগুলি চিড়িয়াখানার বাইরে যেতে পারেনি। তাদের নিরাপদে নিজেদের ঘরে ফিরিয়ে আনা হয়েছে বলে জানা গিয়েছে। আলিপুরের এক কর্মী জানাচ্ছেন, জল বাড়লেও কুমিরদের চিড়িয়াখানার বাইরে যাওয়ার সম্ভাবনা নেই। চিড়িয়াখানার সঙ্গে আদি গঙ্গার যে সংযোগ মুখ রয়েছে সেখানে জাল দেওয়া রয়েছে, ফলে কুমির বেরোলেও সেই জালে আটকে পড়বে। হরিণ, গন্ডার, জলহস্তীদের খাঁচাতেও এদিন জল ঢুকে যায়। পাম্প চালিয়ে জল নামানো হয় তাদের। High news network.